বাংলাদেশ আমার জন্মভূমি, আমি এই দেশকে ভালোবাসি। এই শহর আমার নিজের শহর। এখানকার আইন অঙ্গনেই আমার দীর্ঘদিনের বিচরণ ছিল।
বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও যুক্তরাজ্যের practice in barrister Abdur Razzak মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার চার মে বিকেলে তিনি ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাশি বছর। তার গ্রামের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরার শেখ লালে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দুই হাজার বিশ সাল থেকে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন ছিলেন। জ্যেষ্ঠ আইনজীবী আব্দুর রাজ্জাক বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে জামায়াত নেতাদের প্রধান আইনজীবী ছিলেন। বিগত আওয়ামী সরকারের চাপে দুই হাজার তেরো সালের আঠারোই ডিসেম্বর তিনি দেশ ত্যাগ করে যুক্তরাজ্যে চলে যান। দীর্ঘদিন যুক্তরাজ্যে নির্বাসিত জীবনযাপন করেন। যুক্তরাজ্যে অবস্থানকালে দুই হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি তিনি আনুষ্ঠানিকভাবে জামায়াত থেকে পদত্যাগ করেন।
যুক্তরাজ্য থেকে সকালে দলের আমির আব্দুর রাজ্জাক তার পদত্যাগপত্র।
পরে ব্যারিস্টার রাজ্জাক আমার বাংলাদেশ পার্টির এবি পার্টি প্রধান উপদেষ্টা হন। তবে ক্ষমতার পালাবদলের পর দুই হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট সেই পদ থেকে পদত্যাগ করেন তিনি।
সে আসলে আমাদের সংস্কৃতিতে ক্ষমা চাওয়ার সংস্কৃতিটা খুবই কম।
আওয়ামী সরকারের পতনের পর গত বছরের ছাব্বিশ ডিসেম্বর দীর্ঘ এগারো বছর পর যুক্তরাজ্য থেকে দেশে ফেরেন। দেশে ফিরে আবারও সক্রিয়ভাবে আইন পেশায় যুক্ত হন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জন্ম উনিশশো চুয়াল্লিশ সালের সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরার ইউনিয়নের শেখ লাল গ্রামে। B A honours M A degree অর্জনের পর আব্দুর রাজ্জাক উনিশশো চুয়াত্তর সালে যুক্তরাজ্যে লেখাপড়ার জন্য যান এবং উনিশশো আশি সালে তিনি যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন। উনিশশো পঁচাশি সালের নভেম্বর পর্যন্ত তিনি লন্ডনে আইন পেশায় নিয়োজিত ছিলেন।
তার প্রতি আমার আন্তরিক সমর্থন থাকবে।
দেশে ফিরে উনিশশো ছিয়াশি সালে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। তিনি উনিশশো আটাশি সালে হাইকোর্ট বিভাগে এবং উনিশশো চুরানব্বই সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন।
যে অবস্থা সেই অবস্থা নাই, কিন্তু তারপরেও এটাকে
উনিশশো নব্বই সালে তিনি the law council নামে একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন।
আমরা যে যে ওয়ার ফ্রন্ট টেলিফোন করলাম, ছজন বলেছে আপনি আর্টিকেল টেন টপ।
দুই হাজার দুই সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। তিনি বাংলাদেশের একুশে টেলিভিশন মামলা সহ অনেক মামলার আইনজীবী হিসেবে কাজ করে সুনাম অর্জন করেছিলেন। তার দুই ছেলে ব্যারিস্টার এহসান সিদ্দিকী ও ব্যারিস্টার ইমরান সিদ্দিক সুপ্রিম কোর্টের আইনজীবী। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জানাজার নামাজ রোববার রাত আটটা তিরিশে ধানমন্ডির তাকওয়া মসজিদ ও সোমবার সকাল এগারোটায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে।
এটা আল্লাহ তাআলার বিরাট মেহেরবানি যে I could live in time. পাঁচ বছর আমাকে পুলিশ অত্যন্ত জ্বালাতন করেছে, বারে মিটিং হয়েছে, প্রতিবাদ করা হয়েছে।